সালটা আঠেরোশো পঁচানব্বই, প্রথমবারের জন্য শুরু হয় হকির বেটন কাপ এবং তৎকালীন ব্রিটিশ শাসিত ভারতের I C S officer Thomas Douglas Beaton এর নামেই কিন্তু শুরু হয় এই বেটন কাপ। এবং এই একশো ছাব্বিশ বারের জন্য অনুষ্ঠিত হতে চলেছে আগামী কাল থেকে, অর্থাৎ আটই নভেম্বর থেকে, ফাইনাল হবে ষোলোই নভেম্বর, অর্থাৎ নদিন ব্যাপী এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে এই বাংলার দুটি স্টেডিয়ামে, একটি হাওড়ার ডুমুরজলা স্টেডিয়াম যেটি আপনারা আগেও জানেন, এবং অপরটি একদম নবনির্মিত সল্টলেকে যুব ভারতী ক্রীড়াঙ্গনের লাগোয়া একটি হকি স্টেডিয়াম, সাড়ে কুড়ি কোটি টাকার বাজেটে এবং অত্যাধুনিক একটি স্টেডিয়াম যার নাম বিবেকানন্দ যুব ভারতী হকি স্টেডিয়াম। এই যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট সম্বন্ধে যদি বলি তাহলে এই টুর্নামেন্টে কিন্তু টোটাল যে ম্যাচ হবে অর্থাৎ বাইশটা ম্যাচ হবে এবং তার মধ্যে থেকে এগারোটি ম্যাচ এগারোটি ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে এই স্টেডিয়ামেই এবং বাকি যে এগারোটি আরও ম্যাচ থাকছে সেটি কিন্তু হবে ডুমুরজলা স্টেডিয়ামে। কিন্তু উল্লেখযোগ্য যে দুটো সেমিফাইনাল এবং ফাইনাল তিনটে ম্যাচ এবং ওপেনিং ম্যাচ, অর্থাৎ এই চারটে গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে এই স্টেডিয়ামে, এই অত্যাধুনিক স্টেডিয়ামে। এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী সর্বমোট দল একুশটি, যার মধ্যে পনেরোটি হচ্ছে ন্যাশনাল দল অর্থাৎ জাতীয় দল এবং বাকি যে ছটি সেটি হচ্ছে লোকাল দল। কিন্তু আমাদের জানিয়ে রাখি লোকাল দলের মধ্যে কিন্তু তিন প্রধান অর্থাৎ ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান, এই তিন প্রধানই কিন্তু এই বছর এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে না। এবং এই বিষয়ে যখন সাংবাদিক আজকে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হয় হকি বেঙ্গলের সভাপতিকে সুজিত বোস, তখন কিন্তু তিনি বলেন যে তাদের যে টিম সেই টিম কিন্তু তারা তৈরি হয়নি এবং তাদের দলের যে বিভিন্ন প্লেয়ার বিভিন্ন প্লেয়ার কিন্তু এই যে বাকি যে ছটি লোকাল দল অনুষ্ঠিত হচ্ছে বা অংশগ্রহণ করছে সেই দলের মধ্যে কিন্তু তাদের প্লেয়াররা আলাদা করে খেলছে, তাই জন্য তাদের যে দল সেটি কিন্তু গঠন হতে পারেনি। এবং ফাইনালের যে আকর্ষণ আপনাদের বলে রাখি, ফাইনালে কিন্তু সকল হকি অলিম্পিয়াডে আমন্ত্রণ জানানো হয়েছে, তাদের মধ্যে কে আসবে এবং কে আসবেন না সেই তালিকা এখনো অবধি কিন্তু প্রকাশিত হয়নি। সেই তালিকার খবর পেলেই কিন্তু আপনাদের সামনে আমরা রাখবো। তার আগে এবং সর্বশেষ আপডেটটি আপনাদের দেবো যে কালকে যে ওপেনিং ডে, সেই ওপেনিং ডেতে কিন্তু দ্রষ্টব্য থাকছে। সেই দ্রষ্টব্য কি? টেনিস তারকা লিয়েন্ডার পেজ এবং হকির অলিম্পিয়ান, বাংলা থেকে অলিম্পিয়ান গুরবক্স সিং, দুজনেই কিন্তু কালকের যে ওপেনিং ম্যাচ সেই ওপেনিং ম্যাচে উপস্থিত থাকছেন। এবং সৌরভ গাঙ্গুলিকেও কিন্তু আবেদন আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু কালকে আপনারা জানেন যে সিএবির একটি বড় অনুষ্ঠান আছে রিচা ঘোষকে নিয়ে, সেখানে তিনি উপস্থিত থাকবেন বলে কিন্তু এই অনুষ্ঠানে তিনি অনুপস্থিত, কিন্তু তিনি বলেছেন যে ফাইনালে তিনি উপস্থিত থাকবেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের জানিয়ে রাখি যে এই যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট কিন্তু শুরু হবে কালকে ঠিক দুপুর দুটো থেকে। প্রথমে পাঁচটার কথা হলেও সেই অনুষ্ঠানে সিএবি অনুষ্ঠানের জন্য কিন্তু দুপুর দুটো থেকে এটি শুরু হবে এবং ওড়িশা ইলেভেন এবং সাউথ ইস্টার্ন রেলওয়ে এই দুই দলের মধ্যে কিন্তু ওপেনিং ম্যাচ হবে। চলুন এবার আপনারা শুনে নিন যে হকি বেঙ্গলের সভাপতি সুজিত বোস এবং তার সঙ্গে হকি বেঙ্গলের যে সেক্রেটারি অর্থাৎ ইশতিয়াক আলী, তিনি কি বললেন এই টুর্নামেন্ট সম্বন্ধে এবং এই টুর্নামেন্টের শিডিউল সম্বন্ধে। শুনে নিন Inside Sports Bangla র পর্দা।
খেলার টাইমিংটা টাইমটা কালকে তো ওপেনিং ম্যাচটা আছে দুটোর সময়, আর সেকেন্ড ম্যাচটা সাড়ে চারটা। নেক্সট ইয়ার তার মানে চারটের সময় একটা ম্যাচ হবে, নেক্সট সাড়ে পাঁচটার সময় ম্যাচ হবে।
কালকে টোটাল তিনটে ম্যাচ।
দুটো ম্যাচ আছে, দুটো ম্যাচ আছে।
দুটো থেকে।
দুটো আড়াইটার সময় স্টার্ট হয়, দুটো ওপেনিং সেরেমনি হবে, দু আড়াইটার সময় ম্যাচটা হবে, সেকেন্ড ম্যাচটা সাড়ে ফোর থার্টি দিয়ে
আর এই স্টেডিয়ামে কটা কি ম্যাচ হবে? স্টেডিয়ামে
সব মিলে সিক্সটিন ম্যাচ হবে।
সিক্সটিন।
হ্যাঁ।
অনেক পরিকল্পনাই হচ্ছে আমাদের, যেহেতু অ্যাস্ট্রোটার্ফ দুটো পেয়ে গেল, তা আমাদের স্কুল টুর্নামেন্ট যেটা হয়, আমরা আমি সেখানে ফাইনালে গেছিলাম, আমরা অলরেডি বলে দিচ্ছি যে স্কুল টুর্নামেন্টের ফাইনাল ডুমুরজলাতে এবার আমরা করবো। কেন অ্যাস্ট্রোটার্ফে খেললে তার মানে তার যে না ওটা সামনে বছর ফাইনাল মঞ্চে বড় এখানে এর থেকে আর বড় কি
টুর্নামেন্ট হয়ে গেছে, ফাইনাল এখানে, সুপার সেমিফাইনাল ফাইনাল এখানে।
সেমিফাইনাল ফাইনাল এখানে, ঠিক আছে। তা আমাকে আমার সঙ্গে মিনিস্টারের এমনি কথা হয়েছে, অনেক ভালো ম্যাচ এখানে, আগামী দিনে বড় ম্যাচ এখানে করবে। সেই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়েছে, সেটা আমরা এবার করবো। এবার আমাদের বেটন কাপে মানে উইনার প্রাইজ আমরা টেন ল্যাক্স করেছি, বাড়িয়েছি টুর্নামেন্টটাকে আকর্ষণ করার জন্য, আর রানার ফাইভ ল্যাক্স করেছি।
আপনারা নিশ্চয়ই শুনে এলেন হকি বেঙ্গলের সভাপতি সুজিত বোস এবং সেক্রেটারি অর্থাৎ সচিব ইশতিয়াক আলীর কথা। আপনাদের আপনারা নিশ্চয়ই দেখলেনও যে এই যে ট্রফি, এই যে বেটন কাপের যে ট্রফি, যে ঐতিহ্যশালী সে ট্রফি, সেই উদ্বোধনও কিন্তু করা হলো আজকে এই সাংবাদিক সম্মেলনে। এবং যেতে যেতে আরেকটি তথ্য আপনাদের দিয়ে রাখি, আরেকটি যে চমক, ষোলোই নভেম্বর কিন্তু আসতে চলেছে যুব বিশ্বকাপ যে হবে চেন্নাইয়ের মাদুরাইয়ে শহরে, সেই সেই যে ট্রফি, সেই ট্রফিও কিন্তু উন্মোচন হবে এই টুর্নামেন্টের ফাইনালের দিনই। এবং প্রথমেই ট্রফিটি সতেরোই নভেম্বর আসার কথা থাকলেও রাজ্যের মন্ত্রী, ক্রীড়ামন্ত্রী কিন্তু কথা বলে কিন্তু তিনি ষোলোই নভেম্বর এটিকে এনেছেন এবং এই স্টেডিয়ামেই কিন্তু উপস্থিত থাকবে সেই ট্রফি। সল্টলেক থেকে সাগ্নিক দত্তের report, Inside Sports Bangla, Kolkata.